ভাত কিংবা চায়ের সাথে এই রকম একটা বড়া রেসিপি বানিয়ে নিতে পারেন। তার জন্য কিছুই না, ঘরে থাকা একটু পনির কিংবা ছানাও নিতে পারেন। আমি পনিরটাকেই একটু ভেঙে নিয়েছি হাতের সাহায্যে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কর্নফ্লাওয়ার আর দিলাম এর সাথে বেসন, আর তার সাথে দিয়েছি একটু ভাজা মশলা যেটা আমরা বাড়িতেই করে রাখি, একটু বাদাম রোস্টেড আর লঙ্কার গুঁড়ো, তার সাথে দিলাম একটু পোস্ত, পরিমাণ মতো নুন চিনি লাগছে, জল দিয়ে ভালো করে মেখে নিন। এরপর দেখুন ঠিক মাখাটা কিন্তু এইরকম হবে। এরপর হাতের সাহায্যে শেপ দিয়ে তেলের মধ্যে ভালো করে ভেজে নিলেই মুচমুচে পনিরের এই বড়া কিন্তু একদম রেডি হয়ে যাবে বন্ধুরা। ভাজার সময় কিন্তু খেয়াল রাখবেন একদম লো টু মিডিয়াম আঁচে ভেজে নেবেন, যাতে একদমই পুড়ে না যায়। কালারটা ঠিক লালচে হয়ে এলেই নামিয়ে সার্ভ করুন গরম গরম পনিরের এই বড়া। কেমন লাগলো রেসিপিটা জানাতে কিন্তু একদম ভুলো না। আজকের মতো টাটা।